কমিশনার ডিজিকে ছুটিতে পাঠানো হোক, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি অধীর চৌধুরীর। উল্লেখ্য, আরজি করে ডাক্তার ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় সুপ্রিম কোর্টে মামলা চলছে। ইতিমধ্যে একবার শুনানিও হয়েছে এবং আজকে অর্থাৎ বৃহস্পতিবার ফের শুনানি হতে চলেছে। তার আগে প্রধান বিচারপতিকে চিঠি লিখলেন কংগ্রেস নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী। এই চিঠিতে রাজ্যের পুলিশ কমিশনার এবং ডিজিকে ছুটিতে পাঠানোর আর্জি জানিয়েছেন তিনি। এর সঙ্গে আরও একাধিক দাবি রয়েছে তার। বৃহস্পতিবার সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলেছে শীর্ষ আদালত। তার আগে বুধবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আরজিকর সংক্রান্ত একাধিক মামলার শুনানি স্থগিত করে দিয়েছে। দেশের সর্বোচ্চ আদালত এই মামলার আগের শুনানিতে আরজিকরের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছিল। আর এবার কংগ্রেস নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী চাইছেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে ছুটিতে পাঠাক আদালত। অধীর চৌধুরীর যুক্তি, এরা দুজনই তদন্তে ব্যর্থ হয়েছে, তাই তাদের পদ থেকে সরানো উচিত। এই আর্জির পাশাপাশি অধীর চৌধুরী আরও চান আরজিকর হাসপাতালের বাইরে পুলিশ আউটপোস্ট হোক এবং সেখানে নজরদারিতে থাকুন নতুন পুলিশ কমিশনার। তার সঙ্গে থাকা অন্যান্য পুলিশকর্মীরা হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা কেন্দ্রীয় জওয়ানদের সঙ্গে সহযোগিতা করবে। এছাড়াও সিআইএসএফ জওয়ানরা যাতে প্রয়োজন অনুযায়ী নিজেরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন, সেই আবেদনও চিঠিতে উল্লেখ করেছেন শ্রী অধীর চৌধুরী। একই সঙ্গে আরজিকরের ঘটনা সংক্রান্ত আটটি প্রশ্ন করেছেন কংগ্রেস নেতা। বিষয়গুলোর ওপর যাতে সুপ্রিম কোর্ট নজর দেয় সেই আর্জি করেছেন তিনি। ইতিমধ্যে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণ নিয়ে মামলা দায়েরের অনুমতি চেয়ে বুধবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী অমৃতা পাণ্ডে। এরপরই প্রধান বিচারপতি জানান, সুপ্রিম কোর্টে যেহেতু আরজিকর মামলাটি বিচারাধীন রয়েছে, এমতো অবস্থায় এ বিষয়ে তিনি কোনো অনুমতি দিতে পারেন না। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের পরই আদালত এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। ডাক্তারের ছাত্রী খুনের অভিযোগে ঘটনার পরেই কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল পুলিশ। আরজিকরের দুর্নীতি মামলায় গত সোমবার রাতে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। স্বভাবতই ডাক্তারের ছাত্রী খুনে সিবিআই আদালতে কী রিপোর্ট পেশ করে তা নিয়ে বিভিন্ন মহলে কৌতূহল রয়েছে। তার মধ্যেই অধীররঞ্জন চৌধুরী এই চিঠি আদতে কোনো প্রভাব ফেলে কিনা সেটাই দেখার। A R C twenty four news.